আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এটা হচ্ছে একটা ওয়ালেট airdrop এবং এই প্রজেক্টের মধ্যে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট করতে মাত্র 2 মিনিটের কাজ। তো এটা যেহেতু ওয়ালেট airdrop এবং মাত্র 2 মিনিটের কাজ, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। আশা করছি airdrop টা থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। তো চলুন আজকের এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন। জয়েন হবার জন্য আমাদের সর্বপ্রথম একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এর জন্য পোস্ট লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে প্রথমে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওয়ালেট। তো আপনারা কী করবেন, জাস্ট এই ডাউনলোড ওয়ালেট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে এবং এই অ্যাপসটা আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই প্রজেক্টটা এখন পর্যন্ত টেস্টনেট অবস্থায় আছে। তো আপনারা কী করবেন, জাস্ট টেস্টনেটে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে লগইন ইন্টারফেসটা চলে আসবে। তো প্রথমে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা করতে হবে। এর জন্য আপনারা কী করবেন, জাস্ট সাইন আপ, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে I agree ওয়াল এটাতে ক্লিক করে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা জিমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ডটা দিতে হবে, রেফার কোডটা দিতে হবে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম এখানে একটা জিমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এবং আপনারা এই রেফার লিঙ্কটা কোথায় পাবেন, অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম পোস্টে রেফার লিঙ্কটা দিয়ে রাখবো। জাস্ট আপনারা সেখান থেকে রেফার লিঙ্কটা কপি করে জাস্ট এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেলটা ভেরিফিকেশন করতে হবে। তো আপনারা কি করবেন, এই যে জিমেল ভেরিফিকেশন এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ওকেতে ক্লিক করে দেবেন। তো আপনারা জিমেলে চলে যাবার পরে এরকম একটা কোড পাবেন, জাস্ট এই কোডটাকে জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে আপনারা জাস্ট এখানে এনে ওই কোডটাকে বসিয়ে দেবেন। তো এখন আমাদের দেখতে পাচ্ছেন যে জিমেলটা দিয়ে দিলাম এবং জিমেল থেকে কোডটা এনে দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম এবং আমরা এখানে একটা রেফার কোড দিয়ে দিলাম। সব কিছু কমপ্লিট করার পরে এবার আপনারা জাস্ট নেক্সট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদের একটা মাস্টার কি দিছে। অবশ্যই আপনারা এই মাস্টার কিটা কপি করে নেবেন। কপি করে অবশ্যই আপনারা একটা জায়গায় সেভ করে রাখবেন, কেননা আপনাদের পরবর্তীতে অ্যাকাউন্টটার কোনো সমস্যা হলে এই মাস্টার কিটা দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো অবশ্যই আপনারা এই মাস্টার কিটাকে এখান থেকে কপি করে একটা জায়গায় সেভ করে নেবেন। সেভ করার পরে আপনারা জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং এখানে আপনারা প্রত্যেকেই 50টা করে টোকেন পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যারা কাজ করবেন আপনারা প্রথমে অ্যাকাউন্টটা করার পরে এখানে 50টা টোকেন পেয়ে যাবেন। তো এখন আপনাদের অ্যাকাউন্টটা করা কমপ্লিট। এখন আপনাদের প্রতিদিন কাজটা কি? তো আপনাদের প্রতিদিন কাজটা হচ্ছে এই যে থ্রি ডট আছে, আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা একদম নিচে দেখতে পাবেন ডেলি কুইজ এবং ডেলি চেক ইন, অর্থাৎ এখানে আপনাদের দুইটা কাজ, একটা হচ্ছে ডেলি কুইজ এবং একটা হচ্ছে ডেলি চেকিং। তো এখানে ডেলি চেকিং যেটা, জাস্ট আপনারা ডেলি চেকিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন এবং প্রতিদিন আপনারা কিন্তু এখান থেকে একটা কয়েন কালেক্টেড করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক এক দিনে কিন্তু এক এক কয়েন দিতেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন 50টাও টোকেন দিচ্ছে, তারপরে হচ্ছে এখানে 100টাও টোকেন দিচ্ছে। তো আপনারা অবশ্যই ডেইলি চেকিংটা প্রতিদিন করবেন এবং পয়েন্টটা কালেক্টেড করবেন। তারপর হচ্ছে এখানে টুডে কুইজ, তো এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ডেলি কুইজটা হচ্ছে এখানে তারা একটা প্রশ্ন দিবে, এটার উত্তর কোনটা জাস্ট আপনাদের সিলেক্ট করতে হবে। তো এই উত্তরটা কোথায় পাবেন? আমি আমার trust IT Telegram চ্যানেলে প্রতিদিনের কুইজ আপডেটটা দিব, আপনারা দেখে সেখান থেকে উত্তরটা জেনে এখানে কমপ্লিট করবেন। তো আজকের কুইজটা হচ্ছে এখানে বি নাম্বারটা, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনারা যেদিনের কুইজটা কমপ্লিট করবেন সেদিনের কুইজ অ্যান্সারটা আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে জানবেন। জানার পরে জাস্ট এখানে এসে জাস্ট যেমন আজকের 2 নাম্বারটা, আমি 2 নাম্বারটার উপরে ক্লিক করে দিলাম এবং চেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমি 10টা ARI token পেয়ে গেছি। জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। তো আপনাদের প্রতিদিন কাজটা হচ্ছে ডেলি চেকিং এবং ডেলি কুইজটা কমপ্লিট করবেন এবং টোকেনটা কালেক্টেড করবেন, জাস্ট এতটুকুই। এরপর হচ্ছে প্রজেক্টের মধ্যে আপনারা যদি যারা রেফার করতে চান আপনারা রেফার কোডটা কোথায় পাবেন, আপনারা জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনারা এখান থেকে রেফার কোডটা পেয়ে যাবেন, অর্থাৎ এই রেফার কোডটা দিয়ে আপনারা যদি এক কাউকে অ্যাকাউন্ট করাতে পারেন তাহলে আপনারা একটা কমিশন পেয়ে যাবেন। তো প্রজেক্টের মধ্যে এখন আমাদের এতটুকুই কাজ, আপনারা জাস্ট অ্যাকাউন্টটা করে 50টা টোকেন কালেক্টেড করবেন এবং ডেলি কুইজ এবং ডেলি চেকিংটা করে প্রতিদিন টোকেনটা কালেক্টেড করবেন। এরপর হচ্ছে এই প্রজেক্টটা থেকে পরবর্তীতে আমরা কিভাবে পেমেন্ট নিব সে আপডেট নিয়ে আসলে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজটা চালিয়ে যান এবং trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।